বাংলাদেশের হয়ে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ খেলতে গিয়ে বাজিমাত করেছিলেন দেশের একমাত্র লেগ স্পিনার Rishad হোসেন। রেকর্ড গড়া বোলিংয়ে এখন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেও ডাক পাচ্ছেন বাংলাদেশের এই লেগি। এবার তাকে দলে ভিড়িয়েছে জিম আফ্রো টি10 লিগের দল হারারে বোল্টস। সরাসরি চুক্তিতে আগামী টুর্নামেন্টের জন্য, অর্থাৎ টুর্নামেন্টের দ্বিতীয় আসরের জন্য তাকে দলে ভিড়িয়েছে হারারে। বোর্ডের ছাড়পত্র পেলে প্রথমবারের মতো দেশের বাহিরে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে যাবেন 22 বছর বয়সী এই লেগি। এর আগে কানাডার গ্লোবাল টি-20 ও অস্ট্রেলিয়ার বিগ ব্যাশেও ডাক পেয়েছেন Rishad হোসেন। গত জুনে প্রথমবারের মতো দেশের হয়ে টি-20 বিশ্বকাপ খেলতে গিয়ে সর্বোচ্চ 14 উইকেট শিকার করেছিলেন Rishad হোসেন। এরপর থেকেই তার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ সহ বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলার সম্ভাবনা বাড়ে। সেই ধারায় বিগ ব্যাশ, গ্লোবাল টি-20, এবার জিমাফ্রো টি-10 লিগে ডাক পেয়েছেন রিশাদ। ধারণা করা হচ্ছে 2025 সালের IPL এর মেগা নিলামে দল পাওয়ার সম্ভাবনা রয়েছে রিশাদ হোসেনের। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা নিলাম অনুষ্ঠিত হবে চলতি বছরের ডিসেম্বর থেকে নতুন বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে। আর মেগা নিলামে নাম থাকলে দল পাওয়ার সম্ভাবনা রয়েছে রিশাদের। আফগান লেগ স্পিনার রশিদ খানের ব্যাপক কদর রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। Rishad হোসেন হয়তো সেই কদর কমিয়ে দিবে রশিদের। সম্প্রতি সময়ে আন্তর্জাতিক ক্রিকেটে পারফরম্যান্স আর দারুণ ভবিষ্যৎ সম্ভাবনা রিশাদ হোসেনকে আফগান লেগ স্পিনার রশিদের থেকেও দামি করে তুলতে পারে IPL-এ।